আসসালামু আলাইকুম এভরিওয়ান, অলরেডি সবাই কিন্তু একটা মেসেজ পেয়ে গিয়েছেন যে ফ্রি ইন্টারনেট দিতেছে সবাইকে। তো এটা সব সিমেই দিতেছে। তো আমি হচ্ছে গতকালকেই মেসেজটা পেয়েছি, তবে 18 তারিখ থেকে এটা হচ্ছে চালু হবে, মানে আজকে থেকে। আবার অনেকের ফোনে এই মেসেজটা আসেনি, তো তারা কিভাবে কিনবেন? তো সবাই যেহেতু এটা পাবেন, তাই এটার কিছু ডায়াল কোড রয়েছে, ওইগুলো আপনারা যদি ঠিকমতো ইউজ করেন তাহলে কিন্তু আপনারাও ব্যবহার করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এখানে আমি এটা সেভ করে রেখেছি, আপনারা এটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অথবা আমি এইটা হচ্ছে কপি করে আমার নোটস বুক যেখানে রয়েছে ওইখানে আমি কপি করে রেখেছি, আপনারা চাইলে এখান থেকেও লিখে নিতে পারেন। এখানে গ্রামীণ, রবি, বাংলালিংক, টেলিটক যে কোনো একটা সিম থাকলেই আপনারা কিন্তু এমবি পেয়ে যাচ্ছেন 1 জিবি। তো এই এমবিটা হচ্ছে 5 দিনের জন্য মেয়াদ থাকবে। আরও যদি দুইটা করে সিম থাকে তাহলে আপনারা দুইটা সিমেই কিন্তু 1 জিবি ফ্রি নিতে পারবেন। তো এটা কিভাবে নেবেন তা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন ডায়াল করছি, তো এইখান থেকে দেখুন আমি এখন এই কোডটা ডায়াল করব। তো আমার সিম হচ্ছে দুইটা, গ্রামীণ আরেকটা হচ্ছে রবি। তো আমি সর্বপ্রথম গ্রামীণটা ট্রাই করে দেখতেছি। তো এই জন্য আমার সর্বপ্রথম স্টার ক্লিক করতে হবে, *121*1807 তারপরে হ্যাশ। তো এটা দিয়ে এখন কলে ক্লিক করলাম। এখন দেখুন সিম 2-তে ক্লিক করে দিলাম, কারণ সিম 2-তে আমার হচ্ছে গ্রামীণ সিম রয়েছে। তো এই যে দেখুন এখান থেকে এখন বাই অন টাইম লেখা রয়েছে, ওই অনটা এখানে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমি এখানে জাস্ট অন বসিয়ে দিচ্ছি, অন বসাইয়া তারপর হচ্ছে সেন্ড অপশন রয়েছে, এটা সেন্ড করে দিলাম। এখন দেখুন এটা চলে এসেছে, your request has been received successfully. তো এটা আমার কিন্তু চলে এসেছে। এই যে দেখুন উপরে কিন্তু মেসেজও চলে এসেছে। তো আমি মেসেজ অপশনে যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন আমার কিন্তু এই মেসেজটা চলে এসেছে, অভিনন্দন, আপনি 1 জিবি প্যাকের সাথে toffee all TV channel access premium TV channel সহ পেয়েছেন। মানে 1 জিবি ফ্রি ইন্টারনেট কিন্তু এখন পেয়ে গিয়েছি। এখন আমি হচ্ছে রবি যেটা রয়েছে রবিটা ট্রাই করে দেখব যে দুইটা সিমেও আলাদাভাবে দেয় নাকি এক ফোনে। তো আমি এখন আবারও ডায়ালে যাচ্ছি। তো ফোন নাম্বারে যেয়ে আবারও আমি সেমভাবে রবির যে ডায়াল কোড রয়েছে ওইটা আমি এখন ডায়াল করে দেখছি। তো এই যে রবির ডায়াল কোড আমি এখান থেকে দেখে নিলাম *41807। তো আমি এখন এটা লিখছি *4*1807#। তো এখন কলে ক্লিক করে দিলাম। এখন সিম অন ওইটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। তো দেখি আসে কি না এটাও। তো একটু সময় নিচ্ছে। তো দেখুন এই যে অ্যাক্টিভ অনলি অনস লেখা রয়েছে, ওইখানে কিন্তু পাশে অন লেখা রয়েছে। তো আমি আবারও অন ক্লিক করে সেন্ড করে দিলাম। তো এটাও কিন্তু সাকসেসফুল লেখা চলে এসেছে। তো আমি এখন ওকেতে ক্লিক করে দিলাম। তো এই ভিডিওটা আমি হচ্ছে আম্মুর সিম আমারটার মধ্যে ইউজ করতেছি। তো আম্মুরটা দিয়েও কিনলাম, প্রথমে আমারটা দিয়ে নিয়েছিলাম, তো এই কারণে ওইটার ভিডিও দেখাইতে পারিনি। তো যাই হোক এটাও কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই যে অভিনন্দন।
দেখতে পাচ্ছেন আপনি জুলাই অফার প্যাকেটটি পেয়েছেন, এটা লেখা চলে এসেছে। তো এখন আমি দেখাচ্ছি যে আসলে এগুলো দিয়ে ফ্রিতে চলা যায় কিনা, মানে ফ্রিতে নেটটা আসে কিনা, ইউজ করা যায় কিনা ইউটিউব, ফেসবুক। তো আমি এখন ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে আসার পরে যে দেখুন ফেসবুক যে লেখা রয়েছে, এই ফেসবুকের মধ্যে আমি এখন ঢুকবো। তো আমার কিন্তু ডাটাটা অন করা আছে, দেখতেই পেলেন। তো এই যে দেখুন এখানে কিন্তু এগুলো চলতেছে। তো এরপর হচ্ছে ইউটিউবে ঢুকে দেখাচ্ছি, ইউটিউবও চলবে। তো যাই হোক, এটা হচ্ছে মানে 5 দিন পর্যন্ত যেহেতু এটার মেয়াদ রয়েছে, আজকে থেকে মানে 18 তারিখ থেকে 5 দিন যেহেতু এটার মেয়াদ রয়েছে, তাই এই 5 দিনের মধ্যে যে কোনো একদিন আপনারা কিনতে পারবেন।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।